তারা আফসোস করা ছাড়া আর কিছু থাকবে না। আমরা হুজুরের নির্দেশ মোতাবেক রমজানের চোদ্দ তারিখে রমজানের ইফতারিতে আজকে এনামুল মুকিম ভাইয়ের পরিবার এনামুল মুকিম ভাইয়ের জন্য এই ব্যবস্থাপনা নিয়েছেন। হুজুরের মধ্যে ভাইজান আপা, হুজুর আহার, হুজুর কাদের, হুজুর মেহমান এবং হুজুরের আল হুজুরের বোন হুজুরের পরিবারের পক্ষ থেকে মমতাজ বেগম, লাভলি, মলি, রীতা, রীতা এবং অন্তরা এরা মিলে কালকে ইনশাআল্লাহ এই ব্যবস্থাপনা নেবে। হুজুরের কাছে দোয়া চাই যেন সুন্দরভাবে এই ব্যবস্থাপনা সম্পন্ন করা যায়। হুজুরের হাসান হোসেনের খেদমত এবং দরবারের খেদমত দ্রুত মুসলমান হিসেবে কন্টিনিউ করা যায়, এই দোয়া চাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সতেরোই রমজান অতিবাহিত করলাম, যেই সতেরোই রমজান ঐতিহাসিক বদর দিবস নামে পরিচিত। আমরা বদরি কাফেলা করছি, কাজে আপনারা অনেকটা জানেন যে বদর আসলে কি। ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ। ইসলামের প্রথম তিনটি যুদ্ধই ইসলামের ইতিহাসে সংগঠিত প্রথম তিনটি যুদ্ধই ছিল মুসলমানদের ডিফেন্সিভ যুদ্ধ। এটা ডিফেন্সিভ ওয়ার। মদিনাকে রক্ষার জন্য, মাতৃভূমিকে রক্ষার জন্য যুদ্ধ ছিল প্রথম এই তিনটি যুদ্ধই, বদর, ওহুদ এবং খন্দক। যার মধ্যে বদরের যুদ্ধ অত্যন্ত গুরুত্ববহ একটি যুদ্ধ ছিল। এই যুদ্ধে মুসলমানদের পক্ষে যুদ্ধ করেছিলেন মাত্র তিনশো তেরো জন, অপর পক্ষে কাফেরদের দলে ছিল প্রায় এক হাজার সৈন্য। এর প্রেক্ষাপট হল যে আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন মক্কাবাসীরা তারা আল্লাহ নবীর বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করতে শুরু করলেন। কারণ মক্কায় আল্লাহ নবী যখন ইসলাম প্রচার করলেন, তারা এই ইসলাম প্রচারে বাধা দিল। যখন মক্কা থেকে মদিনায় আল্লাহ নবী চলে আসলেন, আপনারা জানেন যে হিজরতের রাতে আল্লাহ নবীকে তারা ধরবার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ তাদের চোখে ফাঁকি দিয়ে আল্লাহ নবীকে বের করে নিয়ে এসেছিলেন। তারা আল্লাহ নবীকে ধরতে সক্ষম হয়নি।
তো এর পরবর্তীতে যখন মদিনায় গেলেন, তারা সহ্য করতে পারল না আল্লাহ নবীর এই অবস্থান। মদিনায় গিয়ে তিনি মদিনা রাষ্ট্র গঠন করলেন এবং আরবদের একজন নেতা হিসাবে তিনি আত্মপ্রকাশ করলেন। এটা কাফেররা মেনে নিতে পারল না, বিভিন্ন ষড়যন্ত্র করতে শুরু করলো। আল্লাহ নবীও ঘোষণা দিলেন, মক্কাবাসীদের ইনকামের বড় একটা পথ ছিল তারা বাণিজ্য কাফেলা পাঠাতো। সিরিয়ার সাথে তাদের একটা বাণিজ্য সম্পর্ক ছিল, আর সিরিয়ায় যে কাফেলাগুলো যেত এটা মদিনার পাশ দিয়ে যেত। আল্লাহ নবী ঘোষণা দিলেন যে মদিনার পাশ দিয়ে এদের আর কাফেলাগুলো যেতে পারবে না, বন্ধ করে দেওয়া হবে। এখন বন্ধ করে দিলে তো কুরাইশদের অবস্থা খারাপ, তারাও ওই পাশ দিয়ে তারা তাদের কাফেলা নিয়ে যেতে শুরু করলো। তো এই যখন আল্লাহ নবী খবর পেলেন বড় একটা কাফেলা যাচ্ছে, আল্লাহ নবী সেখানে ছোট একটি বাহিনী প্রেরণ করলেন এবং ওই বাহিনী যেতে যেতেই ওই কাফেলা আবু সুফিয়ানের নেতৃত্বে সিরিয়ায় চলে যায়। মুসলমান বাহিনী আর ওই কাফেলাকে গিয়ে পায় না। না পাওয়ার ফলে নতুন নির্দেশনা তাদের উপরে আসে যে পরবর্তী ছোট একটা কাফেলা ছিল, আল্লাহ নবী নির্দেশ দিলেন ওই কাফেলায় যেন তারা আক্রমণ করে। তো মুসলমান বাহিনী ওই কাফেলার পিছন পিছন যাচ্ছে, কিন্তু আক্রমণ করবে করার আগেই রজব মাস শুরু হয়েছিল। রজব মাস শুরু হয়ে গেলে এটি একটি হারাম মাস, পবিত্র মাস। এই মাসে মুসলমানরা আর আক্রমণ করা বা সেখানে তাদের আক্রমণ করার অধিকার কিন্তু নেই। হারাম মাসে যেহেতু যুদ্ধ বিগ্রহ হারাম। এখন তারা দোদুল্যমানতায় ভুগতে শুরু করলো, আক্রমণ করবে কি করবে না, এই একটা মানে সন্দেহে তারা ভুগতেছিল। যাই হোক, আক্রমণ করে বসছে মুসলমান সেনাপতি যিনি ছিলেন। এই খবর যখন আল্লাহ নবীর কাছে যায়, তিনি খুব ক্রুদ্ধ হয়েছিলেন আল্লাহ নবী, যে আমি তো রজব মাসে আক্রমণ করতে বলিনি, তারা কেন আক্রমণ করলো? এবং যেই গনিমতের মাল পেয়েছিল তারা ওই মাল নিতে অস্বীকৃতি জানান আল্লাহ নবী। যাই হোক, আবু সুফিয়ান যখন সিরিয়া থেকে ফিরে আসবেন সিরিয়া থেকে ফিরে আসবেন তখন তার মনে সন্দেহ ছিল মুসলমান বাহিনী আবার আক্রমণ করতে পারে। এই সন্দেহের জেরে সে মক্কায় খবর পাঠায় যে মদিনাবাসী আমার কাফেলাকে আক্রমণ করছে বা করতে পারে, এই সংবাদ পাঠিয়েছিল। যেই লোক সংবাদ নিয়ে গেছে সে সেখানে ভুল ইনফরমেশন দেয়, বলে যে আবু সুফিয়ানের কাফেলা আক্রান্ত হয়েছে। তো যখনই আক্রান্ত হবার সংবাদ যখন পৌঁছায়, আক্রান্ত হবার খবর যখন পৌঁছায়, তখন এটা কি বাইরে আওয়াজ নাকি না? হ্যাঁ, মাইকে আওয়াজ, মাইকের মিস্ত্রি না আছে?
হ্যাঁ, লাল বাতি জ্বলে উঠে, এটা মেশিনই ঠিক করতে হবে আসলে, অনেকদিন হয়ে গেছে তো।
যাইতে না করছিলাম, নামাজ পড়ছিল যাই না, শব্দ হয় না, ইয়া দেয় ওই যে সাউন্ড বক্স বলছিলাম।
হ্যাঁ, অনেকক্ষণ চললে গরম হয়ে গেলে শব্দ হয়। হ্যাঁ, ঠিক করতে হবে মেশিন। এটা যেই কোম্পানি আছে এই কোম্পানির থেকে লোক আনা যায় না, বা ওখানে গিয়ে ঠিক করা যায় না? টোয়া কোম্পানি যেটা, হ্যাঁ, মিস্ত্রি কি টোয়া কোম্পানির মিস্ত্রি নাকি? তো কোম্পানির মিস্ত্রি আনা যায় না? এদের তো সেলফ আফটার সেল সার্ভিস অবশ্যই থাকে। হাফিজ ভাই বলতে পারবে। হাফিজ ভাই আসছে আজকে? আচ্ছা, আবার দেন তো দেখি। দিচ্ছেন না? হ্যালো, হ্যাঁ ভাই, আবার শুরু হবে একটু পরে আর কি। আচ্ছা, সংক্ষেপে শেষ করি। যাই হোক, এই ভুল ইনফরমেশন পেয়ে মক্কাবাসী রণসজ্জায় সজ্জিত হয়ে তারা মদিনার অভিমুখে যাত্রা করে। তখন আল্লাহ নবী বীরে রাওয়াহার কাছে অবস্থান করছিলেন। তিনি জানতেন না যে মক্কাবাসী এত বড় বাহিনী নিয়ে আক্রমণ করবে। মক্কাবাসী যখন মাঝামাঝি এসেছে তখন আবু সুফিয়ান আবার খবর পাঠিয়েছে যে না, আমরা আক্রান্ত হইনি, আক্রান্ত হইনি, কাজে তোমরা ফিরে যেতে পারো। কিন্তু ওই বাহিনীর নেতৃত্ব দিচ্ছিল আবু জেহেল। সে বলল যে না, আমরা ফিরবো না, আমরা যেহেতু ঘর থেকে বের হয়েছি, আমরা পুরো মদিনাকে নিশ্চিহ্ন করে দিয়ে আমরা তারপর আমরা ঘরে ফিরে যাব, এর আগে আমরা ঘরে ফিরবো না। তো এই কথা বলে সে বদর অভিমুখে অগ্রসর হয়। আর এইদিকে আল্লাহ নবী যখন শুনলেন যে না, তারা একটা বড় বাহিনী নিয়ে মদিনার দিকে এগিয়ে আসছে, হঠাৎ করে আল্লাহ নবী বললেন তোমরা যে যা পারো তা নিয়ে তোমরা চলে আসো। অর্থাৎ কোনো প্রস্তুতি ছাড়াই মুসলমান বাহিনী আসলে যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। কিন্তু এই যুদ্ধে আল্লাহ সরাসরি মুসলমানদেরকে সহজ সহযোগিতা করেছিলেন। পবিত্র কোরআনে তার বর্ণনা এসেছে, ইন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ বলেছেন যে আমি আপনাকে আকাশ থেকে আমি ফেরেশতা দিয়ে আমি আপনাকে সাহায্য করব। যার ফলে কাফের বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়, আবু জেহেল এই যুদ্ধে নিহত হয় এবং কাফেরদের দলের প্রায় সত্তর জন নিহত হয়, আর মুসলমান বাহিনীতে তেরো জন শাহাদত বরণ করেছিল। ইসলামের ইতিহাসে এখনো তাদের নাম স্বর্ণাক্ষরে লিখিত আছে। তো এই যুদ্ধের ফলে আল্লাহ নবী আরবের আশেপাশে একজন নেতা হিসাবে আল্লাহ নবী প্রতিষ্ঠিত হলেন। মদিনা একটা রাষ্ট্র, একটা গোত্র, এরা মুসলমান একটা জাতি। এই জাতি হিসাবে পৃথিবীর বুকে আত্মপ্রকাশ ঘটল এই বদরের যুদ্ধের ফলে। পরবর্তীতে যত যুদ্ধ মুসলমানগণ জয়লাভ করেছিল, প্রত্যেকেই এই বদরের যুদ্ধ থেকে তারা অনুপ্রেরণা নিয়েছিল, কারণ তারা দেখেছে আল্লাহর অলৌকিক ঘটনা, যে হাতে তলোয়ার নাই, খেজুরের শুকনা ডাল আল্লাহর নবী হাতে তুলে দিয়েছে, ওই ডাল তলোয়ারের মতো কাজ করা শুরু করেছে। হ্যাঁ, এবং আকাশ থেকে যে ফেরেশতারা এসে মুসলমানদের সাথে যুদ্ধ করছেন, এটা মুসলমান সেনাবাহিনীর সদস্য যারা ছিলেন তারা নিজ চোখে দেখেছেন এই ঘটনা, যার ফলে পরবর্তীতে আর কোনো যুদ্ধে মুসলমানদেরকে পরাজয় লাভ করতে হয়নি। অনেকে বলেন যে ওহুদের যুদ্ধে মুসলমানগণ পরাজয় বরণ করেছিল, এটা ভুল কথা। কারণ পরাজয় বরণ করলে কাফের বাহিনী তো মদিনায় ঢুকে যেত, তারা তো মদিনায় ঢুকতে পারলো না। তো এই সেই বদর দিবস আমরা আজকে পার করলাম। মাহে রমজানুল মোবারকেই এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। যারা এই বদরের শাহাদত বরণ করেছেন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের এই যে আত্মত্যাগ তারা করেছিলেন, যে আত্মত্যাগ তারা করেছিলেন, আল্লাহ যেন এর উত্তম যাজা আল্লাহ তাদের সবাইকে দান করেন। আজকে ব্যবস্থাপনা কাদের পক্ষ থেকে? আচ্ছা,
আম্মার জন্য দোয়া করবেন, আম্মা
ফিয়ামানিল্লাহ। আব্বা এবং আম্মা উভয়ের জন্যই দোয়া চেয়েছে, দোয়া করবেন সবাই, আল্লাহ যেন ওনার আম্মাকে সুস্থ করে দেয় এবং ওনার আব্বাকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور الرحيم الودود. اللهم نور قلوبنا بنور الإيمان، ونور قلوبنا بنور الإسلام، ونور قلوبنا بنور الإحسان، وزين أخلاقنا بنور محمد صلى الله عليه وسلم. اللهم إنا نسألك علما نافعا، رزقا واسعا، عملا مقبولا، شفاء من كل داء، قلبا خاشعا، ذهنا ذاكرا، إيمانا كاملا، توبة قبل الموت، রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি।